দুদিন কেটে গেল, হৃদয় যেন বিষাক্ত কাঁটায় ঢাকা পড়েছে। আশেপাশে সবাই এখন বলেছে প্রেম এমনই, সে মন থেকে কাউকে ভালোবাসতে পারে না। যখন তার মন চাইবে সে অধিকার খাটাবে, যখন মন চাইবে সকল অধিকার ছিনিয়ে নিয়ে চলে যাবে, হারিয়ে যাবে। এই কথাগুলো তৃষার ভেতর এক একটা জোড়া ছুরি ঘোরালো। বিশ্বাসের পেঁচায় জড়িয়ে থাকা আশার গায়ে ছোপ ছোপ দাগ পড়তে থাকলো। সপ্তাহ গড়িয়ে গেল। ব্যথার এই মরশুমে যে একজনই একটুখানি সান্ত্বনা দিয়েছে, পাশে দাঁড়িয়ে হাত বাড়িয়ে দিয়েছে, যে মানুষটি সে প্রত্যুষ দেওয়ান, আইনের পেশায় এক চিরচিত্ত সুপুরুষ। প্রত্যুষ প্রতিদিন একরাশ ধৈর্যের সাথে তিশার ভাঙা মনটাকে বেঁধে রাখার চেষ্টা করেছে। তিশা তবুও চায় না, চায় না আরেকবার ভাঙতে, চায় না কোনো নিষ্প্রাণ প্রতিশ্রুতি নিজেকে ফিরিয়ে দিতে। কিন্তু মানুষের অনাবিল মন, তবুও কেন জানি মনটা বুঝ মানছে না। চারপাশের বিষবাণে তিশার মনে দাগ কেটে গেল। সে ভুলতেও পারছে না প্রেমকে। ভুলবার বদলে জেদ জেগে বসছে। এক সময় যে হারানো পার্থিব ব্যথায় কান্না করত, এখন সেই জেদই তার ভেতর আগুন জ্বালিয়ে দিয়েছে। প্রেমা সেদিন কথায় কথায় বলে উঠল, প্রেম ভাইকে আমি নিজেই ভালোবাসি, তবে সে রাতে বাইরে থাকে, নেশায় ডুবে যায়, টাকা উড়িয়ে দেয়। এমন পুরুষের যে নারী দোষ নেই তার কোনো সাক্ষী আছে? কথাগুলো তিশার কানে বাজল বারবার, জেদ বাড়ল। সেই রাতেই প্রেমার ঠোঁট থেকে ছুটে এলো আরও কঠোর এক ভাষ্য, প্রেম ভাই যেটা চায় সেটা আদায় করে নেয়। এই যে ধরো সে চাইলো তোমাকে তার প্রেমে ফেলবেই, তার মানে যত নিচে নামতে হয় না কেন, কঠিনের থেকে কঠিন কিছু করতে হলেও সে তোমাকে এমনভাবে হিপনোটাইজড করবে যে তোমার তার প্রেমে পড়তে বাধ্য হতেই হবে। শেষবার মনকে বোঝানোর চেষ্টা করলো, প্রেম ভাই ফিরে আসবে, সে তাকেই ভালোবাসে। কিন্তু মন তার অন্য কথা বলছে, বলেছে প্রেমের আর ফেরা হবে না। সে ছন্নছাড়া পাখি, যাকে বেঁধে রাখা যায় না, বাঁধলেও পাখির মরণ নিশ্চিত। তিশার চোখ মুখ ফুলে উঠেছে। কাল রাতে অনেক সাহস করে হাতের কবজিতে ব্লেড ধরেছিল আত্মহত্যার জন্য। ভয়ে হাত তার কাঁপছিল। মানুষ মনের দিকে থেকে যতই শক্ত হোক না কেন মৃত্যুর ভয় সবারই আছে, জানের ভয় সকল জীবের আছে, কেউ মরতে চায় না। শেষে ব্লেডটা হাতে ছোঁয়াতেই যাবে, তার আগেই তুষ্য রুমে এসে ব্লেড হাত থেকে কেড়ে নেয়। ওয়াশরুমে গিয়ে হাত মুখ ভালো করে ধুয়ে দেয়।
তবে অনেক হয়েছে, আর নয়। এখানে থাকলে কেবল নিজের রাগ জিদ বাড়তেই থাকবে। তিশা ব্যাগ বের করল। কাপড় চোপড় প্যাক করতেই রুমের দরজায় তুষার এসে নক করল। তাকে দেখেও পাত্তা না দিয়ে নিজের কাজে মন দিল তিশা। এই প্রত্যুষটাও না যে ভালো মানুষ, অনেক ব্যস্ত মানুষ। তবে শেষ হয়ে যাবে তিশার পাশে দাঁড়িয়ে নিজের সময় নষ্ট করলেও চলবে। প্রত্যুষ কিছুক্ষণ চুপ থেকে তিশাকে বলল, কি করছো এসব? আমার বোঝা আপনাদের কাঁধ থেকে সরিয়ে নিচ্ছি। কখনো বলেছি তুমি বোঝা? এসব মাথায় আনো কি করে? কোথায় যাচ্ছ? এসব কি করছো তিশা? তিশা প্রেমের দেওয়ার জামাটা হাতে নিয়ে রেখে দিল। তারপর প্রত্যুষকে বলল, জীবন হচ্ছে একটা রাস্তা, মানুষ তার শুরু জানে, গন্তব্য নয়। তবুও তার পথ চলে, রাস্তার বিপদের কথা চিন্তা না করে রওনা হয়। ধরে নেন আমি পথে একটা বিরতি নিয়েছিলাম, আবার পথ চলতে শুরু করব। কোথায় পৌঁছাবো জানা নেই, তবে এইটুকু জানি মৃত্যু গন্তব্যের শেষ প্ল্যাটফর্ম। চাইলেও এই পথের সঙ্গী হতে পারি। প্রেমকে ভুলে যেও যাও তৃষা, সে ফিরবে না। তুমি নিজেই বলো এটা কোনো জীবন? তোমার মনে হয় এটা ভালো থাকা? আচ্ছা, প্রেম দূরে সরে তোমায় দেখিয়ে দিলে তুমি কেন দুর্বল হয়ে পড়ে থাকবে? তুমিও তাকে দেখিয়ে দাও কারোর জন্য তোমার জীবন থেমে নাই, কখনোই থেমে থাকবে না। কিভাবে দেখাবো? মিসেস দেওয়ান হয়ে আমার বউ হবে? তিশা কখনো বিস্ফোরিত নয়নে তাকিয়ে আছে প্রত্যুষের দিকে। প্রত্যুষ তার চোখে চোখ রেখে বলল, তাড়াহুড়ো কিছু নেই, তুমি ভাবো, যত সময় লাগে তত সময় নিয়ে ভাবো। তুমিও একটু ভেবে দেখবে আমায় নিয়ে। উত্তর না হলেও আমি শান্তি পাবো। জানো তো কেন? কারণ ওই যে তোমার মস্তিষ্ক একটা সেকেন্ডে আমাকেও নিয়ে ভেবেছে, সেটা আমার জন্য কম পাওয়া হলেও নাকি? বাকিটা জীবন এই একটা বিষয় নিয়ে দিব্য পার করতে পারবো। আজকে পাঁচটা দিন প্রত্যুষে সেই কথা নিয়ে ভাবছে তিশা। কান্নাকাটি তো জীবনে অনেক করেছে, এসব করে কেবল নিজের ক্ষতি না বুঝতে ভালোই সময় লেগেছে। এই যেমন মাস তো পেরিয়ে গেল, কিন্তু এত কষ্ট কান্নাকাটি যার জন্য তাকে পাচ্ছে কি? সে কান্না দূর করার জন্যই চাইলেও কি চলে আসতে পারতো না? আবার তুষার মাঝে মাঝে ভয় হয়, মানুষটার কিছু হয়ে গেলে না তো? সে ঠিক আছে তো? বারান্দায় রেলিংয়ের ওপর পা ঝুলিয়ে বসে আছে তিশা। ভালোই লাগছে, পড়ে গেলে সর্বোচ্চ মারা যাবে, তার থেকে বেশি আর কিছুই নয়। দীর্ঘক্ষণ কি একটা চিন্তা করে শিমলাকে কল করল।
বিয়ে করে বাসর করেও ফেলেছে। আর তিশা কেঁদে কেটে মুখটা মতো লাল করে ফেলেছে। এখন যে অন্য একটা ছেলে এসে প্রপোজ করবে তাও হবে না। শিমলা ওই দিন নতুন সিম নিয়ে দিয়ে কল করেছিল তিশাকে। কিছুক্ষণ কথা বলে বোঝায়, তারপর অনেকবার কল দিয়েছিল। তিশার ইচ্ছা করেনি কল ধরতে, তেমন মন মানসিকতাই ছিল না, তো ধরবে কেমন করে। আর শিমলা কানায় সব সময় প্রেমের প্রশংসা করে। যত দোষ তিশা ঘোষ আর প্রেম ভাই তো ফিটার খায়। ন্যাকামির বস্তা সব কটা, একেবারে পিতনি চকাটে ইচ্ছা করে। তিশা চোখের পানি নাকের পানি মুছে শিমলাকে কল ধরল। এই মাঝরাতে নির্ঘাত জামাই নিয়ে রোমান্স করছো, ভালোই হয়েছে, ওদের গুরুত্বপূর্ণ কাজের মধ্যে ব্যাঘাত ঘটিয়ে দেবে তিশা। এদিকে তিশার কোনো গতি হতেই পারছে না, তাহলে শিমলা কেন এত বেশি বেশি করে ফেলবে? সারা জীবন একটা প্রেম করতে না পারা মেয়েটি এখন পালিয়ে সংসার করেছে, বাসর করছে, আর তিশার কি ফেলেছে। এত ছেলে তার পেছন ঘুরেও শেষ এখন চোখের জল বের করে সাগর বানাচ্ছে। এত কষ্টের বিষয় ভাবলেও আরো কষ্ট লাগে, তখন আরো কষ্ট চলে আসে। তিশা শিমলাকে কল করেই বলল, গণ্যমান্য আপু, স্বামী নিয়ে ইয়ে করার সময় মানে ঘুমানোর সময় বিরক্ত করার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। ছি, কি বলছিস? তোর এখন কি অবস্থা? এই ঘরের বান্ধবী, তুই আগে বল, ল্যাং নিয়ে কোনো জায়গায় শুয়ে শুয়ে চাঁদ দেখছিস? আপাতত স্বামী বুকে আছি, তবে চাঁদ দেখা যাচ্ছে না। মাথার ওপর সিলিং আছে তো? আমার ইয়েটা আছে। ওই তুই জানিস আমি কত কষ্টে আছি। প্রেম ভাইকে বিয়ে করে বাচ্চার মা হওয়ার আগে ওই পুত আমাকে বুড়ো আঙুল দেখিয়ে না জানি কোনো সঙ্গে ভবিষ্যৎ বাচ্চা পয়দা ব্যবস্থা করছে। ছি তিশা, এই মুখের ভাষা কবে ঠিক হবে? তুই মরলে তো মেরে ফেল, মারাই উচিত। একা একা স্বামীর আদর খাচ্ছিস। তুমি আমার বান্ধবী, তবুও তো বান্ধবী। এখন তো কথা বাদ দে, আর শুনে রাখ, আমি খুব জলদি বাসর করব। আর দেখিস আমার বাচ্চা তোর আগেই হবে। আমার একটা ছেলে হবে, তোর মেয়ের সঙ্গে আমার ছেলের বিয়ে দিয়ে দেব। আমাকে রেখে বাসর করা অপরাধের শাস্তি তোর মেয়েকে দেব, দেখিস।
তো কি শাস্তি দিবি? গরুর গোবরের ভর্তা খাওয়া? তিশা একটু চুপ থেকে বলল, এই আমার মাথায় একটা বুদ্ধি আছে। আমরা ওই সবুজ সবুজ গোবরকে ধনিয়ার পাতার ভর্তা বলে বাজারে চালান করে দেই, ভালো ব্যবসা হবে না? কেউ কালা দেখে বুঝতেও পারবে না। তোর না শুনলাম মনে অনেক কষ্ট, তাহলে এসব কি বলছিস? আরে বোন, দুঃখ আবার সুখকে ছিন্ন করে তলানি ফুটিয়ে দিয়ে চলে গেছে, তাই নিজেকে একটু দুঃখ থেকে বের করতেই তো এসব বলছি। দিলি তো আমার দুঃখটাকে আগে থেকে বাড়িয়ে। এখন জামাই খুঁজে দে, নইলে দুঃখ মুছে দেওয়ার জন্য মানুষ কই পাবো? তোর দাদাকে কবর থেকে তুলে কাপড় প্লেটে রেখে দুঃখ কমাবি নাকি? আমার ওই হাড়ে বজ্জাত প্রেম ভাইকে চাই, উদম কেলানি দেব। আমার সঙ্গে ঠকবাজি। অঙ্কুর ডাকছে, কাল কথা বলে। গত রাত হয়েছে, একটু ঘুমানোর চেষ্টা করো বাবুনা, ভালো। ল্যাঙ্গের জন্য ভাতার হারাইও না চান্দু। আর বাবু, বাবু তো তোমার সঙ্গে শুয়ে আছে, যাও গিয়ে ওটাকে ফিডার খাওয়াও। আর ঢং করো তুমি, তোমার এমন ঢং আমি। তিশা গায়ের ময়লা ভেবে রোজ লাইফ বয় সাবান দিয়ে ঘষে মেজে ফেলে দেয়। তিশা থেমে এই একটা ভেবে বলল, অঙ্কুর তোর পাশেই না? হুম। লাউডে দে। কেন? দে না। সিমলা ফোন লাউডে দিতেই তিশা বলল, আমি বিয়ে করছি। মানে? মজা করছিস? না করছি না, তবু প্রত্যুষ বিয়ের জন্য প্রপোজ করেছে। পারফেক্ট একজন পুরুষ, বিয়ে করলে ক্ষতি কি? অত্যন্ত প্রেমের মতো বাটপার তো আর নয়। আমি জানি অঙ্কুর ভাই জানে প্রেম কোথায়। তোর স্বামীকে বলিস খুব জলদি আমি মিসেস দেওয়ান হব, খবরটা যেন নেওয়াজের কান অবধি পৌঁছে দেয়। ভাইয়ের বিয়ে বলে কথা। বলেই ফোনটা রেখে দিল তৃষা। তারপর হঠাৎ করেই কেন জানি টুকরো কেঁদে উঠল। ফোনটা বিছানায় ছুড়ে দিয়ে বলল, দেখব প্রেম, এতদিন আমিও তোমার সাথেই সুখী হব। তুমি সেদিন আমার সুখ দেখবে আর আফসোস করবে, বলবে আমি কি হারালাম। তিশা আর এক মিনিটও অপেক্ষা করল না, সরাসরি চলে গেল প্রত্যুষের রুমে। প্রত্যুষ তখন ল্যাপটপে কাজ করছে। টেবিলের ওপর রাখা ব্ল্যাক কফি। তিশার কখনো এর আগে তার রুমে আসেনি। দরজায় নক করতেই তুষাকে দেখে একটু অবাকই হয়।
তারপর সব কাজে ফেলে এগিয়ে যায় তুষার তার দিকে। জিজ্ঞেস করে, তুমি এত রাতে? একটা কথা ছিল আপনার সাথে। হ্যাঁ, এখানে এসে বসে আর একটা কেন? মৃত্যুর আগ অবধি তোমার এই মুখ থেকে আমি কথা শুনতে যেতে চাই। তিশা কি বলল না, কেবল পাশে বসে নিচের দিকে তাকিয়ে বলল, আমি অনেক ভাবলাম, বুঝলেন, তারপর তারপর ঠিক করলাম আপনাকেই বিয়ে করব। প্রত্যুষ জাস্ট অবাক। সে ভাবতেও পারেনি এমন কোনো কথা সে তিশার মুখ থেকে শুনতে পাবে, তাও মাত্র পাঁচ দিনেই এই সিদ্ধান্ত। প্রত্যুষ কিছু বলার আগেই তিশা পুনরায় বলল, আমার একটা শর্ত আছে। কি শর্ত বলো ফেলো। তোমায় নিয়ে করে পেতে হলে আমার যদি হাজারটা শর্ত পালন করতে হয় আমি করব। তবে একটা কথা কি জানো তিশা, ভালোবাসা না জোর করে হয় না। এই ধরো মনের বিরুদ্ধে গিয়ে তুমি আমায় আজকে বিয়ে করলে, কিন্তু আমায় মন থেকে মেনে নিতে পারছো না, তাহলে কিন্তু আমার আর তোমার দুজনের সুন্দর জীবনটা না চাইতেও আফসোস আর বরবাদে ভরে যাবে। সিদ্ধান্ত নেওয়ার সুযোগ বারবার আসবে না। সত্যি করে বলো, তুমি কি মিস দেওয়ান হতে প্রস্তুত? তিশা কিছুক্ষণ চুপ করে রইল। অতঃপর সৎ সাহস নিয়ে প্রত্যুষের চোখ চোখ রেখে বলল, প্রস্তুত। কি শর্ত? এই শুক্রবারই আমাকে বিয়ে করতে হবে, কোনো রকম আয়োজন ছাড়া, কেবল বাড়িতে কাজী ডেকে। শর্ত মানলেও আয়োজন শুরু করতে পারেন। প্রত্যুষ প্রথমে একটা একটু ঘাবড়ে গিয়েছিল, না জানি আবার তার হবু মিসেস তাকে কোনো মহাশর্ত দেয়। যদি বাংলা সিনেমার মতো শর্ত দিত, বিয়ের পর ছোঁয়া যাবে না, এক বিছানায় ঘুমানো যাবে না, তখন কিন্তু শর্ত মানতে একটু না অনেক কষ্ট হয়ে যেত, কিংবা এমন শর্ত মানতেও পারত না।
মা এদিকে তো যাই বন্ধ করে
তিশাকে ভালোবেসে সে ভালোবাসা মানুষের কাছ থেকে কোনো মানুষটা না চায়। চলবে।
Your assistant.
আরেকটা সারপ্রাইজ পর্ব চাই নাকি রাতে আসতেও পারে। চোখ রাখবেন এই চ্যানেলে।